মার্চ টু ঢাকা মার্চ টু ঢাকা মার্চ টু ঢাকা রেস্কিউ ইউর কান্ট্রি মাই কান্ট্রি ম্যান বাংলাদেশের মিলিটারি কাপুরুষ এটা প্রমাণিত তারা নিরস্ত্র মানুষের উপরে অত্যাচার করছে সংখ্যায় অল্প বলে চারদিক থেকে ঘিরে ফেলে লাখ মারেন আমরা বেরিয়ে আসবো পথে মানুষ মরার জন্য তৈরি এখন গোপালগঞ্জের একটাই আদর্শ ছিল গোপালগঞ্জ আমাদের মা বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধুর সমাধি আমাদের সম্ভ্রম ইট পাটকেল মেরেছে আপনাদের দিকে হ্যাঁ মেরেছে আপনি তার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে তার বাবাকে গালি দিবেন তার মাকে গালি দিবেন আর সে বসে থাকবে এরকম কাপুরুষ তারা নয় তারা প্রতিবাদ করেছে তার জন্য গোটা বাংলাদেশ থেকে একযোগে মার্চ টু ঢাকা করবো দেখি জেনারেল রাইফেলে কতগুলো গুলি আছে গোপালগঞ্জ যেটা করেছে যে প্রতিবাদ করেছে প্রতিরোধ করেছে তাদের সম্ভ্রম গোটা বাংলাদেশের মানুষ কিন্তু তৈরি হয়ে আছে এটাই করার জন্যে আপনি বলতে চাচ্ছেন যে গোপালগঞ্জের এখন যে অবস্থা সেটা অনেকটা পাকিস্তানের একাত্তরের মুক্তিদের সময় অবরুদ্ধ এই জায়গা থেকে পরিত্রানের উপায় কি ইন্টারিম গভর্নমেন্টের কাজ কি একটা জেলাকে অবরুদ্ধ করে রাখা একটা জেলার মানুষকে এভাবে দিনের পর দিন কারফিউ দিয়ে রাখা একটা জেলার মানুষকে উস্কে দেওয়া উস্কানি দেওয়া প্রবুক করা ইন্টারিমের কাজটা কি আমি ইন্টারিমে বিশ্বাস করি না বাংলাদেশের জনগণ নির্বাচিত করেনি এমন কোন ক্ষমতা ধারীকে আমি এই মুহূর্তে যেটা ঘটছে ভাই প্রশ্ন যদি সাপটা হয় বিপুল তাহলে উত্তরটাও সোজা সাপটা হবে প্রশ্ন হচ্ছে যে গোপালগঞ্জে তো মিটিং তো শেষ মিটিংয়ে চেয়ার চেয়ার ভেঙে দিয়েছে গোপালগঞ্জের মানুষ খুব খারাপ তাদের বাবাকে গালি দিয়েছে বলে তারা রাস্তায় বেরিয়েছে তারা বীরত্ব দেখিয়েছে এবং এখন ন্যারেটিভ হচ্ছে যে মিলিটারির দেওয়া গায়ে হাত তুলেছে মিলিটারির গায়ে কেউ হাত কোন রকম ভিডিও আমরা দেখিনি মিলিটারি আনপ্রভলি অর্ডার দেওয়া হয়েছে গুলিকর বাঞ্চোত বলে এক কমান্ডার বাঞ্চোত বলে গালি দিচ্ছে আরেক মিলিটারি অফিসারকে গুলি কর তুই করে এবং সে গুলি করতাস সার বলে গুলি করছে সে পুরো ভিডিও আছে উইথ সাউন্ড এভরিথিং লাইভ দেখেছি আচ্ছা কেন ঘটছে সে তো শেষ মিটিং শেষ চলে গেছেন পালিয়ে গেছেন চলে গেছেন মিলিটারিরা করলে করে নিয়ে গেছে ফাইন শেষ এখন কি চলছে সাধারণ জনগণ তো কোনো হ্যাঁ আপনি তার বাড়ির আঙ্গিনা দাঁড়িয়ে তার বাবাকে গালি দেবেন তার মা কে গালি দেবেন আর সে বসে থাকবে এরকম কাপুরুষ তারা নয় তারা প্রতিবাদ করেছে কিন্তু এখন তো সবশেষ এখন যে চারদিকে নৌবাহিনী দিয়ে এই নদী জেলাটাকে আপনারা ঘিরে ফেললেন আর ভেতরে কারফিউ দিয়ে ঘরে ঘরে গিয়ে মারধর করছেন এবং ধরে নিয়ে যাচ্ছেন গায়েব হয়ে যাচ্ছে তরুণ প্রজন্ম একটা এটা আপনারা আসলে দৃষ্টান্ত স্থাপন করছেন যে এনসিপি কে অবজ্ঞা করলে অথবা প্রতিবাদ করলে কি ফল হয় সেটার একটা দৃষ্টান্ত আপনারা স্থাপন করছেন সেটা কে স্থাপন করছেন ডক্টর ইউনুস এবং ওয়াকার এবং জামার অতি সম্প্রতি সম্ভবত বিএনপি ওর থেকে একটু পেছনে সরে দাঁড়িয়েছে কিন্তু বিএনপিও ছিল এর সঙ্গে এবং ইসলামী দল যারা পাকিস্তান ফিরিয়ে আনতে চান যারা খেলাফত আন্দোলন করছেন এই ধরনের রাজনৈতিক দলগুলো যাদের কোনো জনগণের নেই নেই সমর্থন আওয়ামী লীগের কপালে কি আছে এটার একটা দৃষ্টান্ত তৈরি করার জন্য গোপালগঞ্জের অধিবাসীকে এখন মুছে দিতে চাচ্ছে অত্যাচারের ভেতর দিয়ে হ্যাঁ তবে আরেকটা কথা আমি এই সঙ্গে বলে রাখছি গোপালগঞ্জ যেটা করেছে যে প্রতিবাদ করেছে প্রতিরোধ করেছে তাদের গোটা বাংলাদেশের মানুষ কিন্তু তৈরি হয়ে আছে এটাই করার জন্যে আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমি একটা লাইনে একটা ঘোষণা দিতে চাই বিপুল যদি তোমার আপত্তি না থাকে সেটা হচ্ছে গোটা বাংলাদেশের জনগণ তারা যদি মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার জন্য মার্চ টু গোপালগঞ্জ করতে পারে তাহলে আমরা রাজাকার অধিকৃত বাংলাদেশকে রক্ষা করার জন্য সমগ্র বাংলাদেশ থেকে অন্তত পক্ষে দুই কোটি মানুষ রাস্তায় বেরিয়ে আসেন আমরা মার্চ টু ঢাকা করতে চাই আমাদের কোন নেতার নির্দেশের দরকার নেই গোপালগঞ্জে কোনো নেতা ছিল না গোপালগঞ্জের একটাই আদর্শ ছিল গোপালগঞ্জ আমাদের মা বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু সমাধি আমাদের সম্ভ্রম সেটা আমরা রক্ষা করব। গোটা বাংলাদেশের সংবিধান আমাদের সম্ভ্রম আমরা সেটাকে রক্ষা করার জন্য গোটা বাংলাদেশ থেকে একযোগে মার্চ টু ঢাকা করব দেখি জেনারেল ওয়াকারের রাইফেলে কতগুলো গুলি আছে তিরিশ জন মেরেছেন আরো মারেন না তিন লাখ মারেন আমরা পথে মানুষ জন্য তৈরি এখন যেসব তরুণ আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে আপনি একজন মুক্তিযোদ্ধা আপনি আমাদের নির্দেশ দেন আমরা কি করব আপনারা তৈরি থাকেন যে কোনো দিন তারিখ ঘোষণা করা হবে আপনারা নামবেন একটা তারিখ ঠিক করা হবে শুধু আর কোন নেতৃত্বের দরকার নেই পথে নেমে আসবেন কোন হিংসার দরকার নেই কোনো আঘাত করবেন না কিন্তু আত্মরক্ষার জন্য তৈরি থাকবেন কোনো আঘাত করবেন না বাংলাদেশের মিলিটারি কাপুরুষ এটা প্রমাণিত তারা নিরস্ত্র মানুষের উপরে অত্যাচার করছে সংখ্যায় অল্প বলে চারদিক থেকে ঘিরে ফেলে কাওয়ার্ডস সেই মন ইউ কাওয়ার্ডস

দেখি কে আটকায় মার্চ টু ঢাকা মার্চ টু ঢাকা মার্চ টু ঢাকা রেস্কিউ ইউর কান্ট্রি মাই কান্ট্রি ম্যান দেশকে পুনরুদ্ধার করুন এইসব রাজাকার আলবদর এদের খপ্পর থেকে